প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠের নিচে রয়েছে এমন এক স্থান যা এতটাই গভীর, এতটাই অন্ধকার আর এতটাই অনাবিষ্কৃত যেন সেটা আরেকটা গ্রহ। এটাই হলো মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। আর এর অন্ধকারে কি লুকিয়ে আছে, সত্যি বলতে কেউ জানে না।
আজ আমরা ডুব দেব মারিয়ানা ট্রেঞ্চে, যেখানে বিজ্ঞানের সীমা শেষ আর রহস্যের শুরু। এটি অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে, ফিলিপাইনের পূর্ব দিকে ও জাপানের দক্ষিণে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা ছত্রিশ হাজার ফুটেরও বেশি, অর্থাৎ এগারো হাজার মিটারেরও বেশি। তুলনা করে বলা যায়, যদি মাউন্ট এভারেস্টকে এখানে ফেলে দেওয়া হয়, তাও এর চূড়া পানির নিচেই থাকবে প্রায় এক মাইল।
এর গভীরতম অংশকে বলা হয় চ্যালেঞ্জার ডীপ, যেখানে চাপ এত বেশি, এক হাজার গুণ বেশি সমুদ্রপৃষ্ঠ থেকে, যে তা একজন মানুষকে মুহূর্তেই চেপে গুঁড়িয়ে দিতে পারে। উনিশশো শতকে আবিষ্কার হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত মহাসাগরের মাত্র পাঁচ পার্সেন্ট অন্বেষণ করা হয়েছে, আর ট্রেঞ্চ তার চেয়েও কম। কারণ এখানে নামা মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া। তাপমাত্রা হিমশীতল, চাপ বিপজ্জনকভাবে বেশি, আর সূর্যের আলো কখনোই সেখানে পৌঁছায় না। বিজ্ঞানীরা মনে করেন সেখানে এমন জীব বৈচিত্র্য রয়েছে যা সম্পূর্ণ সূর্যহীন পরিবেশে বিকশিত হয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি সেখানে জীবন থাকতে পারে, তাহলে আর কি থাকতে পারে?
সাম্প্রতিক অভিযানে গবেষকরা আবিষ্কার করেছেন অনেক ভিনগ্রহীয় ধরনের প্রাণী। এক ধরনের সাদা স্বচ্ছ স্নেলফিশ যা আট হাজার মিটার নিচে বাস করে, ব্যাকটেরিয়া যারা সূর্যের আলো ছাড়াই কেমিক্যাল থেকে শক্তি গ্রহণ করে, এমন প্রাণী যাদের দেহগঠন এতটাই শক্তিশালী যে ভয়ঙ্কর চাপেও বেঁচে থাকে। আশ্চর্যের বিষয়, ট্রেঞ্চের গভীরতম অংশেও প্লাস্টিক বর্জ্য পাওয়া গেছে। প্রশ্ন জাগে, এই নির্জন দুর্গম স্থানে কিভাবে পৌঁছে যায় আমাদের দূষণ? এত রহস্যময়তার কারণে ম্যারিয়ানা ট্রেঞ্চ নিয়ে রয়েছে বহু ষড়যন্ত্র তত্ত্ব, যেমন লুকানো এলিয়েন ঘাঁটি, দৈত্যাকার সামুদ্রিক দানব, গোপন সামরিক গবেষণা।
যদিও এসবের কোনো প্রমাণ নেই, তবুও ট্রেঞ্চ যেন মানব কল্পনার কেন্দ্রবিন্দু, মুগ্ধতা আর ভয়ের এক অদ্ভুত মিশেল। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের মনে করিয়ে দেয়, আধুনিক যুগেও পৃথিবীতে কত কিছু অজানা রয়ে গেছে। এটি এমন এক স্থান যেখানে বিজ্ঞান মিশে যায় কল্পনার সাথে, আর প্রতিটি অভিযান হতে পারে এক বিশ্ব বদলে দেওয়া আবিষ্কার। আপনার মতে মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে আসলে কি আছে? শুধু অদ্ভুত মাছ, না কি কিছু আরও রহস্যময়? ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত দিন কমেন্টে। আমরা আবার আসছি আরও গভীর রহস্য নিয়ে।